আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন পাওয়ার ট্রলি স্টার্ট দিব। পাওয়ার ট্রলি স্টার্ট দিয়ে বের হবো রাস্তায়, দেখি কোনো পথ শিশু বা কোনো পাগল যদি রাস্তায় থাকে তাদেরকে ইফতারি করাবো। এই উদ্দেশ্যে আমরা বাসা থেকে এখন পাওয়ার ট্রলি নিয়ে রওনা দেব। চলুন আপনারা আমাদের সাথেই দেখতে থাকুন ভিডিও। এই এখন মাত্র আমরা পাওয়ার টিলার নিয়ে রওনা দিলাম। রওনা দিয়ে আমাদের এটি আমাদের একটি আমাদের গ্রাম, গ্রাম থেকে আমাদের গ্রামের রাস্তা, রাস্তা অতিক্রম করে আমরা এখন রোডে উঠলাম। রোড থেকে এই যাচ্ছি। চারিদিকে প্রকৃতি, এখন আজকে সূর্যটাও অনেক, আকাশটা ক্লিয়ার, কোনো রোদ নাই, যদিও আবহাওয়া ঠান্ডা। আমরা এই যে সবে মাত্র রোড দিয়ে যাচ্ছি, চারিদিকে শুধু ধান ক্ষেত, রাস্তার পাশে তাল গাছ আর অন্য অন্য গাছ আমরা অতিক্রম করে যাচ্ছি। যাতে ওই যে উনি চালাচ্ছে পাওয়ার টিলার, যেহেতু এখন আমাদের সিজন শেষ, পাওয়ার টিলার আজ কোনো মাঠে চাষ করার জন্য এ করা আছে, তাই আমাদের এই পাওয়ার ট্রলিটি পিছনে বগি লাগাই নিয়ে নিয়েছি যাতে আপনাদের ভিডিও করে আমরা দেখাতে পারি। এটি এটি হচ্ছে আমাদের সীমান্তবর্তী রাস্তা। এই যে এই রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। এই যে আমরা, আমি এবং আমার সঙ্গে ছোট ভাই এবং ভাস্তা। এই যে এইটা হচ্ছে আমাদের গ্রামের পাশেই রাস্তা, অর্থাৎ এর হাফ কিলোমিটার না, তারও কম, পাশেই ইন্ডিয়া, ইন্ডিয়া বর্ডার। আমরা ইন্ডিয়ার বর্ডারের ধার দিয়ে যে আমাদের গ্রামের পার্শ্ববর্তী গ্রামের যে রাস্তা গেছে এদিক দিয়ে আমরা এখন আমাদের উদ্দেশ্য বাজারের দিকে যাচ্ছি। বাজার থেকে দেখি ইফতারি কিনে যদি রাস্তায় কাউকে পাই, বলতে আমাদের পাশে রাস্তায় একজন পাগল আমি প্রায় দু একদিন থেকে দেখতেছি, উনি ওখানেই খায়, ওখানে শুয়ে থাকতেছে। অনেকেই খাবার দিচ্ছে, উনি খাচ্ছে, খায়, যা কেউ যদি খাবার দেয় সে খায়। তো আমিও দেখছি, দেখে আমার কাছে মনে হয়েছে তাকে আমিও একটা খাবার কিনে দেবো বা ইফতারি করাবো, সে রোজা থাকে। তাই আমরা আমাদের এই পাওয়ার ট্রলি নিয়ে আমাদের গ্রামের সৌন্দর্য ভরা এই রাস্তা, পাশ চারপাশে শুধু সবুজ ধান আর ধান। যেহেতু এখন আপনারা তো জানলেনই যে এখন তো হাল চাষ হচ্ছে না, যার কারণে আপনাদের সেই ভিডিওগুলো দিতে পারতেছি না। তাই আমরা এখন পিছনে একটা বগি লাগাই নিয়েছি, এই বগি দিয়েই আমরা এই রাস্তায় চলচল চলাচল করতে পারছি। এই আমরা এই যে চলে যাচ্ছি আঁকা বাঁকা রোড দিয়ে। এখন আমরা আমাদের বাজারের দিকে যাচ্ছি। বাজারের দিকে যাই দেখি কোনো ইফতারি এখন হচ্ছে। এটা আমাদের পাশে গ্রামে, চলুন দেখি। এই গাড়ি আমাদের চলতেছে, গাড়ি এখন রওনা দিচ্ছি বাজারের দিকে। বাজার এখনও অনেক দূরে, আমাদের ওখান থেকে বাজার অনেক দূরে। আমরা আস্তে আস্তে যাচ্ছি বাজারে। এই যে পাওয়ার টলি করে যাচ্ছি আমরা, পিছনে বগি আছে, বগিতে আমরা বসছি, সামনে একজন চালাচ্ছে। হ্যাঁ, এই এই যাচ্ছি আমরা। এটা হচ্ছে আমাদের এলাকা, বর্ডার এলাকা ভিত্তিক মানে রাস্তা, এই পাশ দিয়ে সামনে এর ডান পাশেই হচ্ছে বর্ডার। বর্ডার অতিক্রম, বর্ডারের দিকে আমরা যদিও যাব না, আপনাদেরকে আরও একদিন দেখাবো আমাদের থাকে। যদিও এই ভিডিও আজকে আমাদের প্রথম এই ভিডিও সম্পর্কে এই অভিজ্ঞতা, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিকে দেখবেন। তো চলুন যতটুকু পারি আপনাদেরকে দেখাই নেই, পরবর্তীতে আরও অনেক সুন্দর করে ভিডিও দেওয়ার চেষ্টা করব যদি আপনারা আমাদের সাপোর্ট করেন। তবে এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, দয়া করে একটা সাবস্ক্রাইবার করবেন। এই যে এখন আমরা এই রাস্তা দিয়ে হাঁটতেছি, দেখি সামনে কতটুকু কতদূর যেতে পারি। যাওয়ার পরে আপনাদের জানাই দিচ্ছি। আমরা এরপরে চলে যাব বাজারে। বাজারে এখনও বাজার আমাদের অনেক দূরে, তাই আমরা ধীরে ধীরে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। চারপাশে ধান ক্ষেত, বড় অন্য অন্য গাছপালা, হাঁস মুরগি ছাগল গরু বাছুর, কে কত সবাই ব্যস্তমুখী, কেউ মাঠে কাজ করতেছে, কেউ রাস্তায়, কেউ দোকানে। এর পাশে বিকেল, এখন বিকেল, একদম বিকেল চারটা বাজে। আমরা আজকে হচ্ছে রমজানের কত তারিখ যেন, আজকে হচ্ছে রমজানের মানে বিশ রোজা। এর পাশ দিয়ে আমরা হাঁটতেছি, যাচ্ছি, দেখি চারদিকে শুধু সবুজ ধান, ধান ক্ষেত। আমরা এখন রওনা দিছি আমাদের বাজারের উদ্দেশ্যে। চলুন আপনারা দেখতে থাকুন। আঁকা বাঁকা পথ দিয়ে একদম মিঠো, শুধু রাস্তা ফাঁকা, কোনো গাড়ি পরিবহন নাই। যে চারদিকে শুধু এই যে বক পাখি উড়াচ্ছে, পাশে ধান ক্ষেত, তাল গাছ, রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। দেখেন জনবল একদম নাই বললেই চলে। তারপর আমরা একদম ফাঁকা রাস্তায় মনে করি এই লোকজনই নাই, সবাই ব্যস্ত। রমজান মাস, সবাই এই বিকেলে রান্না বান্নায় ব্যস্ত, কেউ মাঠে, কেউ হাটে, কেউ দোকানে। আমরা এই যে শেষ বিকেলে আমরা এই যে রাস্তার পাশ দিয়ে হাঁটতেছি। এটা আমাদের এলাকারই একটি গ্রাম, গ্রামের পাশ দিয়ে যাচ্ছি যাচ্ছি আমরা। যেহেতু একটু বাজারে সোজা রাস্তাতে যাইনি, একটু পাশ দিয়ে আপনাদের দেখানোর জন্য আমরা একটু পাশ দিয়ে যাচ্ছি। দর্শক, আমরা এই পাশ দিয়ে যাচ্ছি, যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে এই চারপাশটা উপভোগ করানোর জন্য, যে আপনারা আমাদের সঙ্গে থাকেন, দেখেন যে আমরা কিভাবে যাচ্ছি, আমাদের এলাকাটা কেমন। তারপরে আপনাদের ডিটেলস সব আরও অন্য অন্য ভিডিওতে আপনাদের সব দেখাবো, আমাদের এলাকা কি কি জায়গা আছে। আমরা আরও অন্য অন্য মানুষকে দেখি। ওই লোক আমরা পাশে বাজারে যাব, বাজার থেকে ইফতারি কিনবো, ইফতারি কিনে ইফতারি কিনে আমরা ওই যে যে বললাম আমাদের পাশে যাকে আমি দেখি রাস্তার মধ্যে সে শুয়ে থাকে, একটা পাগল যাকে বলে, আমরা সেই লোকটা, তবে শুনেছি রোজা থাকে, তাই আমরা তার জন্য একটু ইফতারি ইফতারি কিনে তার তাকে দেওয়ার জন্যই।
আমরা মেন উদ্দেশ্যে, এই উদ্দেশ্যে আমাদের রওনা দেওয়া আজকে এই পাওয়ার ট্রলি নিয়ে। তবে আমাদের ট্রাভেল হবে শুধু এই পাওয়ার ট্রলি নিয়ে আমরা যাব, যেখানে যাব, যা যাকেই সাহায্য সহযোগিতা করতে যাব আমরা, বা আমরা ঘুরতে গেলেও এই পাওয়ার ট্রলি নিয়ে আমাদের এরপর থেকে ভিডিও দেখতে পাবেন আপনারা। তবে আমাদের পাশেই থাকুন, চেষ্টা করব আরও আচ্ছা উন্নত মানের ভিডিও দিতে, যাতে আপনারা উপভোগ করতে পারেন। আমরা এখন যাচ্ছি, যদিও এই পাশ দিয়ে এই সামনে এই বাম পাশে একটি স্কুল, হাই স্কুল যাকে বলে, এই স্কুলের পাশ দিয়ে আমরা এখন এখন যাচ্ছি। যাই এরপরে আমরা সামনে যে হাই রোড পাবো, ওই রোড দিয়ে আমরা বাজারের উদ্দেশ্যে যাব। আমরা বাজার থেকে ওই যে বললাম, বাজার থেকে আমরা ইফতারি কিনবো। ইফতারি কিনে ওই যে রাস্তার যে লোকটা বা যে সে শুয়ে থাকে ওখানে, দেখি আমি সন্ধ্যা অবধি রাত্রে সে ওখানে শুয়ে থাকে, সারাদিন ওখানে বসে থাকে, খাবার নাই, সে ওই পরিত্যক্ত, যে কেউ যদি খাবার দেয় সে ওই খাবারটা খেয়ে বেঁচে থাকে। তাই আমার দেখে খুব খারাপ লেগেছে, তাই আমি তার জন্য আজকে ইফতারি কিনে তাকে ইফতারি করাবো আজকে। এই জন্য আমি এর উদ্দেশ্যে বাজার থেকে বাজারের দিকে রওনা দিয়েছি। এই যে সামনে দেখা যাচ্ছে আমাদের আরও একটা পাওয়ার ট্রলি আসতেছে, আমাদের পাশ দিয়ে যাচ্ছে। হ্যাঁ, সে মাত্র ওভারটেক করে চলে গেল, পাশে গাড়ি। আমরা যদিও গ্রামের রাস্তা ফাঁকা একদম নিরিবিলি বললেই চলে, আপনারা তো দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক। যদিও এখানে লোকজন সমাগম একদমই কম, আমরা পাশে বা বিকল্প রাস্তা দিয়ে যাচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। যদিও কথা বলতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিকে দেখবেন। তাই আপনাদেরকে অনুরোধ, আপনারা অন্যভাবে নেবেন না এটা। তাই আমরা এই যে এখন আমাদের গাড়ি রিস্টার্ট দিয়ে গাড়ি চলতেছে আমাদের, আস্তে আস্তে আমাদের গাড়ি চলতেছে। দেখি বাজার আর কিছু দূর কিছু দূর পরে আমরা বাজার পাবো, বাজার থেকে ইফতারি কিনবো। ইফতারি কিনে সেই রাস্তায় পড়ে থাকা ভাইটিকে আমরা সেই ইফতারিগুলো দিব, দিয়ে আমরা আমাদের বাসায় চলে যাব। তো চলুন আপনারাও দেখুন, উপভোগ করুন। পাশে দেখেন এটা, এটা হচ্ছে আমাদের বাজারে যাওয়ার মেইন রোড। আর এতক্ষণ আমরা যে ছিলাম তারটা সেটা ছিলাম আমরা তার বিকল্প যে পাশে যে রাস্তা সেই রাস্তা দিয়ে, আমাদের গ্রাম্য যে পাশে রাস্তা সে সেটুকু দিয়েই যাচ্ছি। চলুন আপনারাও আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, ওই যে সামনে একটি বালির গাড়ি যাচ্ছে, একটা মেসি মেসি আমরা অতিক্রম করে যাচ্ছি। যেহেতু আমাদের পাশে এখন মাঠে ধান হাল চাষ শেষ হয়ে গেছে, তাই আপনাদেরকে হাল যে চাষের যে ভিডিওগুলো আমরা দেখাতে পারতেছি না, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এখন আপনাদের যে এই যে ট্রলির যে পিছনে বগি লাগাই নিয়েছি, বগি, আর আমরা ওখানে পিছনে বসে এখান থেকে আমরা সামনে এই রাস্তাতেও এটা চলতে পারবো। আর যে চাষের যে ভিডিওগুলো, ওটা লোহার চাকা থাকে, সেটা মাঠের চাষের জন্য। আর এটাতে পিছনে বগি অন্য অন্য যে বহন করা যায়, যেমন ইট বালি এগুলো নিয়ে এই এই পিছনের বগি থেকে আমরা এটা ব্যবহার করে থাকি। তাই যেহেতু এখন আমাদের চাষ মাঠে চাষ শেষ হয়ে গেছে, পাশে ধান লাগানো হয়ে গেছে। এই ধানটা যখন উঠবে তখন আমরা এখন চলে আসলাম আমাদের বাজারে। এই দেখুন বাজারে আসছি, বাজারে এসে আমরা এখন ইফতারি নিচ্ছি। সেই যে রাস্তায় যে শুয়ে থাকা যে পাগল ভাইটা, তার জন্য আমরা এখন ইফতারি কিনতেছি। ইফতারি কিনে আমরা আবারও রওনা দেব সে ভাইয়ের উদ্দেশ্যে। আমরা এখন দেখি ইফতারি, যেহেতু এখন প্রায় ইফতারির সময় হয়ে গেছে, লোকজন এখনও আসেনি, এখনও দেরি আছে ইফতারি। তাই ইফতারি বাজার তেমন লোকজন এখানে নাই, তবে বেচা কিনা হচ্ছে। আমরা এর মাঝে গেলাম, ফাঁকাই পাইছি দোকানটা, যদিও দোকান দোকানে তেমন কোনো ভিড় নাই, নাই বললেই চলে। তবে আমরা দেখে শুনে উনি একজনের জন্যই আমরা ইফতারি কিনলাম। দেখি কি কি আছে এখানে। আমাদেরকে বললাম যে ভাই আমাদের একজনের জন্য একটা ইফতারি দিন, যা আছে আপনার কাছে সবগুলোই দিন। আমরা এক এক করে সবগুলো নিলাম, নিয়ে প্যাকেট করে এরপর বললাম যে আমার পানি নিলাম। পানি নেওয়ার পরে আমাদের যে একটা জিনিস এর মধ্যে আমাদের স্মরণ ছিল না, সেটা মুড়ি ভুলে গেছিলাম। পরে আমরা সামনে যেয়ে একটু মুড়ি প্যাকেট নিলাম, সেটাও আমরা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি আমরা আবারও সেই আমাদের পাওয়ার ট্রলিটি স্টার্ট করব। আমাদের পাওয়ার ট্রলিটি কিন্তু বাজারের পাশে রেখে দিছি, সেখানে যায় আমরা এখান থেকে ইফতার কিনে নিয়ে যাই, আবারও সেই পাওয়ার ট্রলিটি স্টার্ট দিব। স্টার্ট দিয়ে আমরা আমাদের মেন যে উদ্দেশ্য, যে ভাইটাকে ইফতারি করাবো, সেই উদ্দেশ্যে আমরা আবারও রওনা দেব। তো এখন এখান থেকে প্রায় বাজার নেওয়া আমাদের শেষ, শেষের দিকে। তবে এখন আমরা আবারও সেই পাওয়ার ট্রলিটি মানে স্টার্ট দিব, এই প্রস্তুতি নিয়ে এখন আবারও সেই পাওয়ার ট্রলির দিকে যাচ্ছি। দিয়ে স্টার্ট দিলাম, দিয়ে আবারও রওনা দিলাম আমরা। দিয়ে আবারও যাচ্ছি সেখানে, দেখি ওই ভাই ওই রাস্তায় যদিও থাকে, আমি দেখি তাকে দুই দিন আগেও দেখছি সে ওখানেই থাকে, আজকে আসে কিনা জানি না, তবে থাকে, প্রতিদিনই থাকে ওখানে। কেউ না কেউ তাকে ইফতারি দেয় ওখানে বা খাবার দেয়, কেউ জামা কাপড় দেয়। আমরা ওকে ইফতারি দেওয়ার পর আমরা চেষ্টা করব তাকে একটা জামা কাপড়ও দেওয়ার জন্য। তবে আজকে যাই, ওই যে ভাই ওখানে আসে, আমরা গাড়ি দাঁড় করে আবার নামলাম, নামে ভাইয়ের কাছে যাচ্ছি ইফতারিটা দেওয়ার জন্য। দেখি সে রাস্তায় দাঁড়িয়ে আছে ওখানে, ওভাবেই থাকে সে, প্রায় নিয়মিত রাত লাগলে সে এখানেই শুয়ে থাকে। এখন তাই তাকে সালাম দিলাম, সালাম বিনিময় করার পর বললাম যে এই যেগুলা কি, তখন সে বললো যে একটা খাবার, আমার অবশিষ্ট খাবার গতকালের। কিন্তু দেখেন সে অবশিষ্ট, সে গতকালের খাবারটা এখনও নিয়ে রাখছে, কেউ যদি আজকে না দিত তাহলে সে এটাই খাইয়ে আজকে থাকতো। দেখেন মানুষের জীবন, এই যে সে বোঝে না আসলে তার মাথার সমস্যা কিনা আমরা জানি না, সে তার বাড়ি কোথায়। তবে তাকে খাবারটা আমরা দিলাম, দিয়ে আমি তাকে দিয়ে বললাম যে আপনি পাশে যাই বসেন, নাহলে রাস্তা দিয়ে যেহেতু গাড়ি চলাচল করতেছে, সে এই জন্য তাকে বললাম যে যে ভাই ওই পাশে বসেন, ওখানে পাশে বসে আপনি এটা ইফতারির সময় ইফতারি করে নেবেন, ঠিক আছে। তখন সে খুশি অনেক, এই খাবার দেখে সে খুশি। তখন আমরা তাকে দিলাম, দেওয়ার পরে আমরা ওখান থেকে আবারও সেই পাওয়ার টিলার স্টার্ট করলাম, স্টার্ট করে ইফতারের সময় হয়ে যাচ্ছিলো, আমরাও আমাদের বাড়ির দিকে চলে যাচ্ছি। তো এই <clears throat> এতটুকু এই আমাদের গ্রামের রাস্তার পাশে আমরা আবার চলে আসলাম। আসে এই যে আমাদের বাড়ির দিকে চলে আসতেছি। ইফতারে যেহেতু সময় প্রায় হয়ে আসতেছে, গাড়িটা আবার আমাদের বারান্দায় আমার বাড়ির পাশে রাখতে হবে। ধন্যবাদ।